আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shamim Mia, consultant physiotherapist, Border Guard হাসপাতাল, পিলখানা, ঢাকা। কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, নারী শিশু হাসপাতাল। আমাদের ফিজিওথেরাপি সেবাসমূহ ম্যানুয়াল থেরাপি ও ইলেকট্রোথেরাপি, বাত ব্যথা, প্যারালাইসিস, প্রতিবন্ধী শিশু, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, brachial plexus injury, sports injury, মুখ বেঁকে যাওয়া, মাংসপেশিতে টান, সায়াটিকা অর পিএলআইডি, আর্থ্রাইটিস ও হাড়ের ক্ষয়, হাতের কনুইতে ব্যথা, ligament injury, spinal cord injury, head injury, peripheral nerve injury এবং মহিলাদের প্রসব পরবর্তী এক্সারসাইজ। আমাদের সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ফিজিওথেরাপি বিভাগে রয়েছে মহিলাদের জন্য মহিলা ফিজিওথেরাপিস্ট ও পুরুষদের জন্য রয়েছে পুরুষ ফিজিওথেরাপিস্ট। ব্যথা নিরাময়ের সর্বাধুনিক চিকিৎসা ফিজিওথেরাপি, তাই ফিজিওথেরাপি চিকিৎসা নিন, ব্যথামুক্ত জীবন করুন।